নমস্কার, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এটা মুম্বাইয়ের আরেকটি দিন। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম এখানকার কীরকম বাজার দোকান হয় সেটা দেখতে। চলুন যাওয়া যাক। আর হ্যাঁ, যেটা বলতে একদমই ভুলে গিয়েছিলাম, আমরা ছিলাম হচ্ছে দিবাতে। এখান থেকে আমরা প্রথমে যাব এই কাকার বাড়িতে। আবার এই যে চলে এসেছি কাকার বাড়ি। কাকার বাড়ির সেই জানলাটা থেকে দেখুন ওপারে যে শহরটা কি সুন্দর লাগছে, পুরো ঝকমক করছে, আলোয় আলোকিত। চলুন এবার মার্কেটে যাওয়া যাক। আমরা ভারতীয়, আমাদের বাজার দোকান কীরকম হয় সেটা তো আমরা জানি, কিন্তু যেহেতু এটা মুম্বাই, তাই প্রথম যখন এসেছি ওই জন্য আরও ইচ্ছা গেল যে চলো দেখাই যাক কীরকম এখানকার। কিন্তু এখানে সেরকম বাজার দোকান, এখানকার দাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে তুলনামূলক একটু কম। মাছের দাম তো একদমই সস্তা, কারণ মাছ যখন এখান থেকে নেওয়া হচ্ছিলো তখন দেখলাম তো এখানে যেহেতু কাছাকাছি এখানকার সমুদ্র অনেক পাশে পাশে, তো মাছের দাম একদমই সস্তা। যাই বলুন, বাঙালিদের তো খোলা আকাশের নিচে সবজি কেনা একটা আলাদাই মজা। এখানে তো একদম তাজা সবজি কেটে রাখা, তারপর সব কিছু গাছের। তো বাঙালিদের এইভাবে দরদাম করে সবজি না কিনলে বাজারই করা হয় না। যেতে যেতে এই যে ঝিকিমিকি বেলুন দেখতে পেলাম, আর তো কিনতে পারবো না, সেই বয়স নেই। তারপরে এই ফুলগুলো আমার খুব দেখে ভালো লাগছিল, কিনতেও ইচ্ছা করছিল। ফুল গাছ দেখলে আমার একটা আলাদাই মানে অনুভূতি জন্মায়। আমি ফুল গাছ খুবই ভালোবাসি। দিবা স্টেশন থেকে এই বাজারটা একদমই কাছে, মানে এক মিনিটও হাঁটতে হয় না, পুরো এইখান থেকেই শুরু। তো এখানটা অনেক জনবহুল, আমাদের মতো এখানকার মতো না। এখানকার স্টেশনে গিয়ে আমি দেখেছিলাম এত ভিড়, মানে যতই ট্রেন যাক না কেন ঠিক তার মধ্যে ভিড় হবেই, আর উঠতেই পারা যায় না। এখানকার ট্রেনে ওটা একটা ব্লেসিংসই বলা যায়, কারণ এত ভিড় হয় এখানে। এই জায়গাটা হচ্ছে মাছলি মার্কেট। এখানে চিকেন, মাটন, মাছ, আরও অনেক সবজিপাতি সব কিছু এখানে বিক্রি হয়।
তারপরে এসেছিলাম এই যে বাঙালির লোভনীয় ফাস্ট ফুড ফুচকা। ফুচকা খেতে। এখানের ফুচকা তো জানেনই আলু থাকে না, হ্যাঁ এক এক জায়গায় পাওয়া যায়, কিন্তু এখানে ছিল না। এখানে ওই ঘুগনি আর টক জল দিয়ে দেওয়া হচ্ছিল। মোটামুটি ভালো, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো বা কলকাতার মতো না। ফুচকা খাওয়ার পর আমরা চলে এসেছিলাম পাশের একটি মন্দিরে। এখানে মা সরস্বতী বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তো দেখুন মায়ের মুখটা সত্যি খুব সুন্দর। ওখান থেকে বেরিয়েই একটু হেঁটে দেখলাম এখানে একটা প্যান্ডেল করা হয়েছে। এটা ভিতরে রাখা আছে ছত্রপতি শিবাজির একটি মূর্তি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। বাই।